ফিট এক কেজি ফিট,
ফিট এক কেজি ফিট দিচ্ছেন। এখন কি দিবেন? এটা ভুট্টা বাটা।
এটা ভুট্টার আটা,
এটা পরিমাণ কতটুক?
মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য। এটা কি কিতে বানানো হয়েছে ভুসিটা?
হ্যাঁ আছে, তারপর ফ্যাক পাউডার আছে, তারপর ওই জায়গায় আছে লেবার টনিক।
আর যেভাবে খাদ্য খাওয়াইতেছেন তাহলে তো আপনার বেশি দীর্ঘদিন খাওয়ালে লস যাবে, তাই না? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আইনাল ভাইয়ের বাড়িতে। আইনাল ভাই এখানে কি করছে, ওনার কিন্তু একটি ফ্রিজিয়ান গরু রয়েছে। সেই ফ্রিজিয়ান গরুটা সবেমাত্র দাঁত ভাঙিছে। এখন দাঁত ভাঙার পর এই যে খাদ্য ভান্ডার গুলো দেখতেছেন, এই খাদ্য ভান্ডার দিয়ে আসলে গরুটাকে মোটা তাজা করা হবে। দর্শক কি খাদ্য, কি এমন খাদ্য, দাঁত ভাঙার পর কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতে হয়, আসুন দর্শক দেখে নেই সেই খাদ্যগুলো এবং সেই মূল্যবান কথাগুলো দেখে নিয়ে এখানে কিন্তু উপস্থিত হয়েছি। এখন খাদ্য ভান্ডার সহ আপনাদেরকে দেখাবো যে কি এমন খাদ্য, যে খাদ্য দিয়ে আসলে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। এই যে খাদ্য ভান্ডার দেখেন, এই যে দর্শক এই দেখেন খাদ্য ভান্ডার। এখন খাদ্য ভান্ডার আইনাল ভাই সেই গরুকে খাওয়াবে এবং কি এমন খাদ্য দেয় সেই খাদ্য একে একে আমরা জানবো তথ্যগুলো এবং দেখবো। প্রথমে কি দিচ্ছেন? এটা
এটা ফিট এক কেজি ফিট।
ফিট, এক কেজি ফিট দিচ্ছেন।
এখানে দিচ্ছি ভুট্টার আটা এক কেজি।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিন কি এক কেজি করে দেন ফিট?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি দিবেন? এটা ভুট্টা বাটা।
এটা ভুট্টার আটা
এটা পরিমাণ কতটুক?
এক কেজি।
আচ্ছা এক কেজি। এটা কাঁচাই খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, কাঁচাই
অনেকে তো হালুয়া করে খাওয়ায়, আপনি কাঁচা খাওয়াচ্ছেন?
হালুয়া করে খাওয়ায়ও, কাঁচাও খাওয়ায়।
কাঁচা খাওয়াইলে অসুবিধা হয় না?
এই যে এটা হইলো ভুসি বিশ টাকা কেজি, মিক্সার মিক্সার খাদ্য।
এটা এটা বেশি মিক্সার খাদ্য। এটা কি কিতে বানানো হয়েছে ভুসিটা?
হ্যাঁ, এটা হইলো বাদামের খোসা, ভুট্টা আর বাদাম, কিট বাদাম, এই পাঁচ পাঁচটা মিশ্রণ দিয়ে এই খাদ্যটা বানানো হয়েছে।
কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কতটুকু করে খাওয়াচ্ছেন প্রতিদিন?
এটা খাওয়াইতেছি তিন কেজি।
তিন কেজি করে প্রতিদিন খাওয়াচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার ফ্রিজিয়ান গরু অনেকগুলো খাদ্য লাগে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকগুলো এখানে মেডিসিন দেখতেছি, মেডিসিন গুলো আমাদের দেখাবেন এবং বলবেন, ঠিক আছে?
এইটা হইলো জিঙ্ক, জিঙ্ক।
জিঙ্ক খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এই যে জিঙ্ক,
আচ্ছা আচ্ছা,
জিঙ্ক এক কাপ পরিমাণ।
এক কাপ পরিমাণ।
হ্যাঁ, এই যে জিঙ্ক আবার খাওয়াও যায়। এই যে
আপনিও
দেখছেন আশ্চর্যজনক ঘটনা। আপনারা মোটা তাজা হয়ে যাবেন গা।
আমি তো মোটা তাজা হইতেছি আস্তে আস্তে, ওই জন্য তো।
মজার লোক,
আচ্ছা
আহ
রসিক লোক তো।
আচ্ছা, এটা কি গোপন খাদ্য নাকি? গোপন মেডিসিন?
এটা হইলো ফ্যাক পাউডার।
ও ফ্যাট পাউডার বইমে ঢালে নিচ্ছেন।
হ্যাঁ,
এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটাও এক মুখ, এক এক কাপ,
এক কাপ পরিমাণ।
এক কাপ পরিমাণ।
এক কাপ পরিমাণ। এটা জানি কি,
এখানে আবার কি গোপন খাদ্য রয়েছে এটা বলবেন গরু মোটা তাজা করার জন্য।
ভিটামিন নাকি? এটা মোটা তাজার জন্য, এটাও এক কাপ।
এটাও এক কাপ।
হ্যাঁ।
হ্যাঁ, অনুমান।
অনুমান করে দিচ্ছেন আর কি, নাকি? আচ্ছা আচ্ছা,
তার পাশে দিতেছি পানি,
পানি দিচ্ছেন।
এই যে পানি দিতেছি দুই কেজি, এই দিলাম দুই কেজি পানি, এই দিলাম চার কেজি পানি, এই দিলাম ছয় কেজি পানি। এই মোট হইল দুই কেজি, চার কেজি, আর হলো এক কেজি পাঁচ কেজি, আর হলো তিন কেজি, আট কেজি। আট কেজি পরিমাণ খাদ্য, দশ কেজি পরিমাণ খাদ্য খেলেইতেছি।
প্রায় দশ কেজি পরিমাণ আপনি খাদ্য
আচ্ছা, আপনি যে যে দশ কেজি পরিমাণ খাদ্য দিলেন, এই খাদ্যতে মানে মানুষে তো মনে করবে যে এই খাদ্য প্রতিনিয়ত খিলাইলে তো লস, খামারিরা তো সবকিছু চিন্তা ভাবনা করে।
হুম, এটা গরু খাওয়াইতে হবে, বড় গরু
আপনি প্রতিনিয়ত যদি এই খাদ্য খিলান, দেখেন অনেক টাকার খাদ্য গেছে, কিন্তু এনে তিন চারশো টাকা খাদ্য গেছে। তাই এই খাদ্য খাওয়াইয়ে তো মানুষ লাভবান হবে না।
এর দিন থেকে।
আপনি কতদিন থেকে এই খাদ্যটা? পনেরো দিন থেকে।
হ্যাঁ, আগে খালি মিশ্রণ।
আগে কি খাবার খাওয়াইতেন?
কয় কয়টা উপাদান দিলেন মোট আমাদেরকে আবার এ টু জেড একটু বিস্তারিত বলেন।
এখানে উপাদান দেওয়া হইলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর তিনটা, সাতটা।
সাতটা একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকার আমাদেরকে বলেন যাতে দর্শক বুঝতে পারে, সুবিধা হয় আর কি।
এই জায়গায় আছে ভুট্টার আটা, মিশ্রণ খাদ্য আছে পাঁচ তিন কেজি, ফিট আছে এক কেজি, তারপর এই যে আপনার জিঙ্ক আছে, তারপর ফ্যাক পাউডার আছে, তারপর ওই জায়গায় আছে লেবার টনিক।
আচ্ছা, হুম হুম, লিভার টনিক, হ্যাঁ।
এই যে হইলো আট প্রকারের খাদ্য।
আট প্রকার খাদ্য দিয়ে আপনি একটা দানাদার খাদ্য বানাইলেন।
হ্যাঁ, খাদ্যটা বানাইলাম। এটা
আচ্ছা, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
এটা পনেরো দিন থেকে খাওয়াইতেছি।
পনেরো দিন থেকে খাওয়াইতেছেন।
হ্যাঁ, এটা পুরো দুই মাস খাওয়াবো।
এই কতদিন খাওয়াবেন এটা? দুই মাস খাওয়াবেন। দুই মাস খাওয়াইয়ে গরুটাকে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যেভাবে খাদ্য খাওয়াইতেছেন তাহলে তো আপনার বেশি দীর্ঘদিন খাওয়ালে লস যাবে, তাই না?
না দীর্ঘদিন খাওয়ানো যাবো না, দুই দুই মাস অথবা তিন মাস, দুই থেকে তিন মাস খাওয়াইতে হবে।
দীর্ঘদিন খাওয়ালে লস যাবে, দুই থেকে তিন মাস। যেহেতু আপনার গরুটা দাঁতছে কয়দিন হইলো?
যাচ্ছে আজ থেকে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন হয়েছে দাঁতছে। দাঁতার পর থেকে এই খাদ্যগুলো খাওয়ার লাগে, তাই না?
হ্যাঁ, দাঁতার পর থেকে খাদ্যগুলো দিতেছি।
আচ্ছা, এর আগে আপনি কি খাওয়াইছেন?
এর আগে খেয়ে খাওয়াইছি ভুট্টার আটা হালকা, আর মিশ্রণ খাদ্য আর ঘাস,
আচ্ছা আচ্ছা, ওগুলো দিয়ে আপনি দাঁতার আগে পালছেন, দাঁতার পর থেকে অনেকগুলো আইটেম যোগ করছেন।
এগুলো পালছি। হ্যাঁ, খ্যার এগুলা খাওয়াইছি। এখন এই যে বাড়তি খাদ্য দিতেছি এখন।
আচ্ছা আচ্ছা, কোন টার্গেটে পালন করতেছেন? মানে ঈদ, এই ছোট ঈদে না কোরবানি ঈদে?
এটা দেখি কোন কোন পর্যন্ত যাওয়া যায়। আর গরুর সময় বুঝে না বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন থেকে খাওয়ানো ধরছেন, যখন উপযোগী হবে আর কি তখন।
হ্যাঁ, উপযোগী হবে তখন।
এটা ঈদুল ফিতর হইতে পারে, ঈদুল আজহা হইতে পারে, তাই না?
হ্যাঁ।
তো দেখুন খাদ্যটার কালারটা কিরকম আসলো, যেহেতু এখানে বিশ টাকার মিশ্রণ খাদ্য দিয়েছে এবং বিভিন্ন প্রকারের খাদ্য দেওয়ার পরে কালারটা কিন্তু একদম ইসবগুলির ভুসি যেরকম গাঢ় হয়ে যায় সেরকমই।
এই যে এটা কি মেডিসিন দিয়ে বানিয়েছেন?
এটা লবণ,
লবণ। লবণ কতটুকু দেওয়া লাগে?
এক মুঠ,
এক মুঠ পরিমাণ। দর্শক দেখেন এই যে খাদ্য এখন বালতিতে ঢালা হচ্ছে, কেননা ডিশের মধ্যে দিলে তো ফালাই দেয় খাদ্যগুলা, বালতিতে দিলে নিরাপদ ভাবে খাইতে পারে।
দুই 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 দুই।
হ্যাঁ, করো।
এটা দেখুন না, নষ্ট হবো, অডিও অডিও হয়ে গেছে গা।
আচ্ছা এখন দেন, কিভাবে দেন আমরা দেখি। দশ কেজি না বেশি, আপনি উঁচাই করে না, আমাদেরকে দেখাইল।
তো দর্শক নিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত গরুটাকে খাওয়ানোর জন্য। খাদ্য প্রস্তুত করা শেষ, এখন দেওয়া হবে। দেখুন কিভাবে খায়। যেহেতু প্রান্তিক খামারি, এখানে কোনো খামার শেড তৈরি করে নাই, প্রান্তিক ভাবে গরুটা পালন করা হচ্ছে। বাহ বাহ বাহ, নাক ডুবিয়ে খায়।
ওরে বাহ, একদম চোখ পর্যন্ত নাটা ডুবাই দিছে একবারে। তাহলে এইভাবে তো খাওয়াইতেছেন মোটামুটি, তাও কয়দিন হইলো?
পনেরো দিন।
পনেরো দিন হইলো, মানে দাতার পর থেকে খাওয়াইতেছেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম নাম মোহাম্মদ আইনাল হক।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
এলাকার নাম হলো ছাতনাই কলোনি মাস্টারপাড়া।
আচ্ছা আচ্ছা, আপনার সামনে একটি সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু দেখতেছি, এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা কিনছি প্রায় দশ মাস।
দশ মাস। আচ্ছা আচ্ছা, কেনার পর আইনা গরুটাকে কি করছেন প্রথমে?
প্রথমে যে আমরা খাদ্য খিলাইছি, খ্যার টের আবি যাবি খিলাইছি, খাদ্য মাদ্য দিই নাই, এই যে এখন খাদ্য মাদ্য দিছি।
আচ্ছা, সাধারণ খাদ্য দিয়েই আপনি পালন করছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি খাদ্য খাওয়া হয়েছে? সাধারণ খাদ্যগুলো কি ছিল?
সেগুলা ছিল ঘাস, খ্যার, এই মিশ্রণ খাদ্য। মিশ্রণ খাদ্য দিছি এক কেজি পরিমাণ, কুড়া
মিক্সন খাদ্য তো দিচ্ছেন, কিন্তু এক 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 কেজি দিচ্ছেন।
এক এক কেজি পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
এখন নাকি মাথা পানি গরম হয়েছে। হ্যাঁ, দেখছি দেখছি
এক চোখ পর্যন্ত দেখেন না, খাদ্য দিয়ে একবারে মাখা মাখা হয়ে গেছে গা। ঠিক আছে,
আমি এত বড় করব না, তোমরা দশ এগারো
মানে খাদ্য দেওয়ার শেষে আবারও দেখুন খড় দিয়ে দিচ্ছে, কেননা এই গরুগুলোর খাদ্যটা আগে বেশি, ঠিক আছে?
তিনটা করে না যে লেপটপ বানাইতো না খালাম, ঠিক আছে।
এখন এখন আমাদেরকে বলবেন, ঠিক আছে, যে আপনি যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন সেটা সেই খাদ্য দিয়েই কি একটা গরু কি মোটাতাজা সম্ভব?
জোরে জোরে কথা কয়।
হ্যাঁ, ওই খাদ্য দিয়ে মোটা তাজা সম্ভব। আরো বিভিন্ন খাদ্য খিলান যায়, কিন্তু বিভিন্ন খাদ্য খিলাইলে ভালো হয়।
আচ্ছা, এর আগে কি আপনি গরু পালন করছেন?
এর আগে গরু পালন পালন করছি,
যে খাদ্যগুলো দেখাইলেন এই খাদ্য দিয়ে মোটাতাজা করছেন, তাহলে লাভ কিরকম হয়েছে?
এই খাদ্য দিয়ে মোটা তাজা করছি। মোটামুটি লাভ লাখে ষাট সত্তর হাজার লাভ আহে।
আচ্ছা আচ্ছা, লাখে ষাট সত্তর হাজার টাকা আসে।
হ্যাঁ, তিন তিন চার মাস,
আচ্ছা, তো কতদিন গরু পালন কতদিন গরু পালন করে লাভ আসছে অতগুলা?
চার পাঁচ মাস
আপনি পাঁচ মাসে কত টাকা লাভ করছেন সর্বোচ্চ?
ষাট সত্তর খরচা বাদ দিয়ে।
খরচা বাদ দিয়ে ষাট হাজার টাকা লাভ করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা পালন করতেছেন কোন টার্গেটে, কোন টার্গেটে আপনি ইয়া করছেন, টার্গেটটা কোনটা করছেন?
এটা পালন করতেছি এখন মনে করেন যে স্বাস্থ্য ধরবো, তারপর বিক্রি হবে। তো বর্তমান তো স্বাস্থ্য ধরে নাই, খেলিতেছি আজ পনেরো পনেরো দিন থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট মোটামুটি ঈদুল ফিতর বা ঈদুল আজহা দুইটাই টার্গেট করছেন, বা ঈদুল ফিতরে যদি আপনার বিক্রি উপযোগী হয় বিক্রি করে দিবেন, না হয় ঈদুল আজহা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো টার্গেট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আমাদেরকে একটু তথ্য দেন যে আসলেই ফ্রিজিয়ান জাতের গরু পালনের লাভ বেশি হবে নাকি দেশি গরু পালনের লাভ বেশি হবে?
ফ্রিজে লাভ বেশি, কিন্তু এটা খোরাক বেশি, খরচা বেশি, খাদ্য বেশি।
খাদ্য বেশি দিতে হয়। আচ্ছা আচ্ছা, এর আগে কি পালন করছেন, ফ্রিজিয়ান পালন করছেন না দেশি?
এর আগে দেশি পালন করছি, তারপরে ইয়া অস্ট্রেলিয়া পালন করছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা একদমই নতুন খামার করতে চাচ্ছে তারা কি এই যে দেশি দিয়ে শুরু করবে না ফ্রিজিয়ান দিয়ে শুরু করবে বা অস্ট্রেলিয়া?
একটা যে কোনো একটা দিয়ে শুরু করলেই হয়।
প্রথমে শুরু করলেই হয়।
হ্যাঁ, যে কোনো এক দুটো কিনলেই পরে আস্তে আস্তে অভিজ্ঞতাও আস্তে আস্তে কিনবো।
আচ্ছা আচ্ছা, আর কি,
জিরো ওয়ান থ্রি আঠারো বারো বারো চৌত্রিশ।
হ্যাঁ, হুম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে এবং আপনার এই যে কোনো তথ্য এবং পরামর্শ দিতে পারবেন, তাই না?
হ্যাঁ জি।